Hello everyone, welcome to my page. আজকে আপনার সাথে শেয়ার করব সকাল থেকে রাত্র পর্যন্ত কী কী রান্নাবান্না করলাম, কী স্ন্যাক বানালাম, কী খেলাম সকালে, দুপুরে এবং রাতে, বিস্তারিত সব কিছু আজকে ভিডিওতে থাকবে। তার ভিতরে অনেক কিছুই আছে, অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন, আশা করবো ভালো লাগবে। আজকে একটা র্যান্ডাম ভিডিও দিচ্ছি। তো সকাল থেকে রাত্র পর্যন্ত কী কী করলাম, কী কী নাস্তা বানালাম, বিস্তারিত সব কিছু এখানে শেয়ার করব। তো যেসব আপু ভাইয়েরা নতুন জয়েন হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পেজে জয়েন হওয়ার জন্য। নতুন নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো যে কোনো সময়, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি।
আজকে অনেক সুন্দর রোদ্র উঠছে, অনেক দিন পর রোদ্র পাইলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। গতকালকে তো ছিল স্নো, আজকে স্নোর পরে দেখেন কত সুন্দর রোদ্র পড়ছে, আলহামদুলিল্লাহ। ও সরি, এই রোদ্রুতে কান্না ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। মনে হয় যে এইভাবে মানে আলু খাই, রৌদ্র রৌদ্রের আলো খুবই ভালো লাগে। গ্লাসগুলি মুছে দিতে হবে, ব্যাক সাইড যে গুলা পড়ে গেছে, এইটা পরিষ্কার আছে, এটা এত গুলা কেন, গ্লাসটা ক্লিন করে দিতে হবে। তো যাই হোক, গুড মর্নিং। তো সকাল সকাল একটা ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য। কেমন আছেন সবাই? I hope everything fine. তো আজকে যেটা হলো, আজকে যে ভিডিওটা বানাবো সেটা হলো চিতই পিঠা বানায় খেতে ইচ্ছে করতেছে। গতকালকে তো গরুর মাংস রান্না করছিলাম, রয়ে গেছে, তো চিতই পিঠা বানাবো। ব্রেকফাস্ট করব নাকি টোস্ট খাবো বুঝতে পারতেছি না। দেন এইটা কসকো থেকে নিয়ে আসছি, প্রায় তিন সপ্তাহের মতো হয়ে যাবে, ওপেন করা হয়নি, আনবক্স করবো আপনাদের সামনে, এর জন্য রেখে দিছি। আর আসলে এটা কোনো দরকারও নাই, মানে এত বড় একটা ফ্রাই প্যান আনা হয়েছে, বড় পাটি টাটিতে বেশি বেশি করে রান্না করার জন্য, বিশাল বড়। তো এটা আনবক্সিং করব। আর যেহেতু আজকে রান্না বান্না নাই, আর এখন থেকে তো যেহেতু ভিডিও করে একটু নেল পালিশ দেওয়া শিখছি, তো চারি জায়গায় সব জায়গায় একটু নেল পালিশ দিয়ে রাখি। আর এই নেল পালিশটা খুবই ভালো, এটা কালার একদম ডার্ক, মানে এই ব্র্যান্ডের, উঠে সহজে কম, উঠে সহজে কম। এই যে আমি সকালে দিছি, তো নেলগুলো একটু বড় রাখতেছি, কারণ ভিডিও করতে গেলে একটু মানে আমরা যদি হাত দেখাই, হাতটা একটু সুন্দর স্মুথ রাখতে হয়। তো আমি সকালে শাওয়ার করে লোশন টোশন দিয়ে আর নেল পালিশ দিয়ে আসছি, ভিডিও করবো যেহেতু। আবার হয়তো দুপুরের দিকে এটাকে রিমুভ করে আমি নামাজ পড়ি। আর এই নেল পালিশগুলি আমি কিনছিলাম মনে হয় তিনটা তিনটা অফারে ছিল, থ্রি ফোর টু প্রাইস দিয়ে। আর কালারটা এটা হচ্ছে ডার্ক, মানে আপনার লাইট মেরুনও বলতে পারেন, খয়েরি বলতে পারেন এবং ব্ল্যাকও বলতে পারেন। ডাবল করে দিলে ব্ল্যাক হয়। আজকে যেটা দিছি সেটা এটারই ব্র্যান্ড, এটা একটু ম্যাজেন্টা ম্যাজেন্টা কালারের, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর কালারটা, আমার কাছে তো খুবই ভালো লাগে। এই জন্য আপনাদের ভালো লাগে কিনা। এর আগে আমি কিনেছিলাম হালকা কালারের ভিতরে, কিন্তু এগুলি দেখা যায় মানে আমি একটা গ্লাস ওয়াশ করতে গেলে এখান দিয়ে এখান দিয়ে রিপ হয়ে যায়, উঠা যায়, কিন্তু এটা সহজে উঠে না। আর এটা খুব তাড়াতাড়ি শুকায় যায়, মানে দেওয়ার সাথে সাথে শুকায় যায়, যেটা কিনা আমার জন্য ভালো। নেল পালিশ দিয়ে বসে থাকার সময় ধৈর্য কোনোটাই আমার নাই এখন। তো এই যে দেখেন, এই যে দেখেন, Look at this, কালারটা দেখা যায় কিনা, আলো আসতেছে না কেন, এই যে সানের ইয়েটা পড়তেছে না, ডার্ক আসতেছে কেন? মানুষ বলে রোদ্র তো সুন্দর আসে, এখন দেখি ডার্ক আসতেছে। সো যাই হোক, এটা নিয়ে তো কিছু বলার নাই। এই যে এই একটু আবার ওয়াশ টোয়াশ করছি কিছু। সো এই হলো আমার হ্যান্ড, কেমন লাগতেছে বলেন দেখে। Oh my god, look at this, রোদ্রেতে কত শাইনি দিতেছে। আমার কাছে ডিপ কালার খুব ভালো লাগে, ডিপ কালার খুবই ভালো লাগে। তো এ নিয়েও কথা না বলে চলেন আগে নাস্তা খেতে যাই। আর আমার এই গাছটা মাশাআল্লাহ, আমার ওই যে বাতিজিটা আসে, বাতিজা এসে একটা একটা করে টয় থুয়ে যায়, যে চিকেন ও চিকেন রোস্ট সেখানে কালকে খেলছে, ওইখানে থুয়ে গেছে। সো এই যে রৌদ্রের আলোতে গাছের উপর যখন ফ্লাশিং দেয়, দেখতে যে এত সুন্দর লাগে, মানে মর্নিংটাই অনেক সুন্দর হয়ে যায়। আপনাদের কাছে কীরকম লাগে যখন উইন্ডো কটন সরাবো আর রিফ্রেশ এসে পড়বে প্লান্টের উপরে, তখন দেখতে বেশি বেশি সুন্দর লাগে। Look at this guys, so beautiful লাগতেছে। Look at this. এই পাশটা শেড, যেহেতু এখানে আলো নেই, কিন্তু এই পাশটাতে অনেক সুন্দর রৌদ্র উঠেছে। সো এটা অনেক সুন্দর রৌদ্র উঠেছে। Look at this. সকালবেলা ঘুম থেকে উঠেই আমি দুই গ্লাস পানি খাই, একটা হলো প্লেন ওয়াটার আর একটা হলো লেবু দিয়ে ইসবগুলের ভুসি বা তুকমা অথবা চিয়া সিড যেটাই খান, বাট আমি ইসবগুলের ভুসিটাই খাই সকালে। আর এটা খাওয়ার পর দেখা যায় আর ক্ষুধাই লাগে না, অনেক সময় ধরে দুই গ্লাস পানি খাওয়ার পর অনেকক্ষণ থাকা যায়। তো বিসমিল্লাহ, পানিটা শেষ করি আগে। ওম ওয়াটার। এই দুই গ্লাস পানি খেলে আপনার এক দুই ঘন্টা খেতেই লাগবে না। আমি ডায়েটিংয়ে যাবো চিন্তা করতেছি, এক্সারসাইজ জিমে ভর্তি হবো, I don't know করতে পারবো কিনা, কিন্তু মাথার ভিতরে নিতেই পারতেছি না যে I want to go gym gym gym. মাথার ভিতরে যতক্ষণ না পর্যন্ত আপনার ডায়েটের থিঙ্কিং না আসবে আপনি কখনোই করতে পারবেন না। প্রথমে আপনার মাথার ভিতরে ঢুকতে হবে যে আপনি সকালে উঠে কি করবেন, এক্সারসাইজ করবেন, কি খাবেন, healthy food non healthy food. Weight lose করতে গেলে আগে এটা মাথায় না আসলে আপনি হয়তো আজকে খাইছেন আনহেলদি, কালকে খাবেন হেলদি, এরকম হবে। যাই হোক, আমি এটা শেষ, তারপর অন্য কাজে চলে যাই। এখন নাস্তা এখন খেতে ইচ্ছা করতেছে না, মানে চিতই পিঠা দিয়ে গরুর মাংস খেতে ইচ্ছা করতেছে না, ভাবতেছি এটা পরেই খাবো, হয়তো টোস্ট খেয়ে ফেলবো।
আলহামদুলিল্লাহ। এখন অন্য কাজে যাই, আপনার সাথে শেয়ার করতেছি। আমার ফ্রাই প্যানটা আগে ওপেন করব। টান টানা না টান টানা টান। এই যে দেখেন আমি কি নিয়ে আসছি, বিশাল বড় থার্টি সেন্টিমিটার একটা ফ্রাই প্যান, ঠিক আছে, লার্জ সাইজের একটা, বেশি অনেক বড় এটা, মানে লার্জ সাইজও বুঝতেই পারতেছেন। এটা আমি নিয়েছি কসকো সুপার মার্কেট থেকে, কয়েকদিন আগে আপনাদের একটা শপিং ব্লগে দেখিয়েছিলাম, এটা নিয়েছি। Look at this guys, so এটা কেন নিছি I don't know, but আমার কাছে মনে হচ্ছিল একটা বড় ফ্রাই প্যান আমার মাঝে মাঝে যখন গেস্ট আসে, যেমন মাছ রান্না করতে গেলে একটু লাগে, মাছ রান্না করতে গেলে লাগে। তো সো যাই হোক, এটা সিরামিকের নন স্টিক হ্যান্ড স্কেলের এই ফ্রাই প্যানটা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। আর এটা হচ্ছে ডার্ক গ্রে, দুই দিকে এই যে এরকম পয়েন্ট আছে, মানে গ্রেভি ট্রেভি দেওয়ার জন্য এরকম করে। সিলভার হ্যান্ডের, I think আমার খুবই ভালো লাগছে। এটাতে পাস্তা রান্না করলে আপনার সাথে শেয়ার করবো, আজকে তো রান্না করবো না। তো এটা হলো এটা লিফট, এটা স্পেশালি অনেক সুন্দর, অনেক বড় লার্জ লার্জ সাইজের নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি নিতে চান, কারণ কসকো সুপার মার্কেট থেকে নিয়ে নিতে হবে। তাই এখানে আমি চিকেন আর পানি দিয়ে বসাই দিছি। চিকেনটা দিয়ে স্যান্ডউইচ বানাবো আর পানিটা দিয়ে স্যুপ বানাবো, মানে বলতে পারেন চিকেন স্টক করে নিচ্ছি। চিকেন বেস দিয়ে এভাবে করে চিকেন স্টক করে নিতে পারবেন। এটা আমি বয়েল করতে দিছি, এখানে আমি ওয়ান লিটারের মতো পানি দিয়ে দিছি। তো যতক্ষণ লাগে সিদ্ধ হতে চিকেন, আর চিকেনটা দিয়ে আমি স্যুপও দিতে পারবো অথবা স্যান্ডউইচ বানাতে পারবো। কাজ করছি, কইরা অনেক টায়ার্ড হয়ে গেছি। এখন চলে আসছি নাস্তা খাইতে। একটা এক্সপ্রেসো, সো একটা কাপুচিনো বানাই নিয়েছি, ক্ষুধা লেগে গেছে। এই ভিডিও ভিডিও করতে করতে সাড়ে এগারোটা বেজে গেছে। তো এখন চলে আসছি নাস্তা খাইতে। এই যে টোস্ট করে নিছি, ঘুরে বান হ্যাঁ ক্রাঞ্চি করে ফেলছি, ব্যানানা, আর আমার ইউজুয়ালি যেটা থাকে বাটার, ঠিক আছে, বাটারটা দিয়ে নিব। বাটারের অবস্থা খুবই খারাপ, তো বাটারটা দিয়ে নিই, এক হাতে পারতেছি না। নাস্তাটা শেষ করি, তারপর আপনাদের সাথে জয়েন হবো আবার অন্য কোনো কাজে হয়তো।
আজকে দুপুরে রান্না করতেছি বেগুন ভাজি, এটা রুটি দিয়ে খাওয়ার জন্য। আর একটা করতেছি বটবটি আলু দিয়ে ভাজি, এটাও ভাত বা রুটি যেটা দিয়েই খায়। কারণ এখন একটু দিয়ে দিব আমি ধনিয়া পাতা, বেগুন ভাজি ধনিয়া পাতা দিলে খুব বেশি টেস্ট হয়।
বেগুন ভাজিটা আমি ওয়াশ করে তারপরে কেটেছি, এর জন্য বেগুনটা একদম আস্তে আস্তে আছে। আমি কয়েকদিন আগে বেগুন মানে কেটে ওয়াশ করে রান্না করছি, সব বেগুন গলে গেছে। আজকেরটা দেখেন খুবই ঝরঝরা আছে। তো আপনাদের যদি যাদের বেগুন দেখা যাচ্ছে যে মানে নরম হয়ে যায় বেশি, তাহলে বেগুনটা ওয়াশ করে কেটে তারপর রান্নাটা করবেন, তাহলে দেখবেন এরকম হবে ঝরঝরা। কেটে একটু ধনিয়া পাতা।
রান্না শেষ। এখন বাচ্চাদের স্কুলে টিফিনের জন্য এখানে আমি চিকেন, কিউকাম্বার আর ক্যারট গ্রেট করে নিয়েছি, একটু ব্ল্যাক পেপার, সো একটু হোয়াইট পেপার দিয়ে দিয়েছি। সো এখানে একটু হোয়াইট পেপার দিয়ে দিয়েছি, মাস্টার্ড দেবো আর মেয়োনিজ দিয়ে। এটা একটা বাচ্চাদের সকালে টিফিনে আমি এটা ইউজ করি, ওদের এটা খুবই ভালো লাগে। একটু মাস্টার্ড দিচ্ছি, বেশি হয়ে গেছে মনে হয়, অল্প একটুই দিই। আর দিয়ে দেবো মেয়োনিজ, এটা হোয়াইট, আমার মেয়েরা বলে এটা হোয়াইট, অনেক বেশি লাগবে মেয়োনিজটা। একটু লিডটা ওপেন করে নিচ্ছি, এতে করে তাড়াতাড়ি হবে। তারপর একটু মিক্স করে দেখতে হবে মানে লাগবে কি না, তারপরে দিব। এটাকে মিক্স করে নিই, সুন্দর করে মিক্স করে নিতে হবে। এখানে আমি কিন্তু সল্ট ইউজ করিনি, আমি এখন একটু সুগার ইউজ করতেছি। সুগারটা দিয়ে একবারে করলে কি হবে আপনার মানে নরম হয়ে যাবে, সুগারটা সব জায়গায় ঢুকবে। আমি ভালো করে মিক্স করে নিই হাতটা দিয়ে, তারপরে সল্টটা আমি পরে দিব। তার একটু মেয়োনিজ লাগবে, আর একটু পুরো মাস্টার্ডটাই দিয়ে দিলাম, দিয়ে এখন মিক্স করে নেব। ঠিক আছে, এটা মিক্স করে নেব। এই তো ভালো করে মিক্স করে নিছি। এখন একটু টেস্ট করবো। হুম হুম অনেক মজা হয়ে যায়। এটা চাইলে আপনারা আপনি খেয়ে ফেলতে পারবেন। হুম এখন এটা আমি রেস্টে রাখবো, সকালে স্যান্ডউইচ বানিয়ে দেবো। হুম আপনারা ট্রাই করতে পারেন। আর রেসিপি চাইলে আমার বলতে পারেন, আপনার সাথে শেয়ার করবো। এখন ক্লিন ফিল্ম দিয়ে ফ্রিজে রেখে দিই।
এখন চলে আসছি রাতের খাবারে। বাচ্চাদের জন্য আমি আজকে প্রন টোস্ট করতেছি। তো এই প্রন টোস্টটা অনেক দিন পর আমি বাসায় বানালাম, আর আমার বাচ্চার মনে হয় প্রথমেই টেস্ট করবে। তো আমি অলরেডি বেক করে নিয়েছি হাফ, এখন একটু উপর দিয়ে চিজ দিয়ে দিব। আমি এটা এয়ার ফ্রায়ারে করেছি, প্রথমবার করেছি। তো বাচ্চারা খেয়ে বলুক এটা আসলে কেমন হয়েছে। আসলে অনেক দিন আগে এগুলি আমি যখন একা একা ছিলাম তখন বানিয়ে খেতাম, বাট এখন বাচ্চারা বড় হওয়ার পর ভুলেই গেছিলাম। সেদিন এক আপুর ভিডিও দেখে মনে হচ্ছিল যে এটা তো আমি পারি, তো why not I make. So আমার বাচ্চাদের জন্য আজকে রাতে ডিনারে আমি এটাই রেখেছিলাম, আর সাথে স্যুপ খেতে বলছিলাম, ওরা বলছে স্যুপ খাবে না। আর ওই যে সকালে যে দেখেছিলেন আমি স্যান্ডউইচটা বানিয়ে রেখেছিলাম, সেইটার এখন আমি প্রিপেয়ার করে নিচ্ছি। যেহেতু এখন হাতে সময় আছে, তানিশ এখন দা হোমওয়ার্ক করতেছে, তো ভাবলাম যে এখান দিয়ে আমি আমার স্যান্ডউইচগুলি বানিয়ে নিই। আর এই টোস্টগুলো আমি অর্ধেক দিয়েছি, আর এগুলি বেঁচে গিয়েছে, এগুলো আমি রেখে দিব, কারণ এতগুলো আসলে খাওয়া হবে না। তো প্রথমবার যেহেতু টেস্ট করতেছে, ওদেরকে আগে টেস্ট করাবো যে ওরা পছন্দ করে কিনা, তারপরে বাকিটা তো বানাবো। আর মোবাইল হাতে নিয়ে ভিডিও করলে যেটা হয় মানে অনেক কিছু সুন্দরভাবে ধরা যায় না। তারপরে আমি এটারে বসিয়ে নিলাম, ভাবলাম যে না একটু সুন্দর করে আপনাদের সাথে শেয়ার করি। তারপরে এটা আমি স্ট্যান্ডে বসিয়ে নিয়েছি। আর এই যে এখন স্ট্যান্ডে বসানোর পর দেখেন কত সুন্দর লাগতেছে। আসলে হাত দিয়ে না আসলে ভিডিওটা অনেক সময় সুন্দর হয় না। তো যাই হোক, এখান দিয়ে আমি একটু বাটার লাগিয়ে নিচ্ছি। আর চিকেন স্যান্ডউইচটা আমরা সবাই জানি বাচ্চাদের খুবই পছন্দ। তো আমি এইটা তো প্রায় এখন প্রতি সপ্তাহে মাসে দুইবার বানানো হয়, এক সপ্তাহ পর পর গ্যাপ দিয়ে আমি এটা বানিয়ে দিই বাচ্চাদের টিফিনে। স্পেশালি আমি যখন এই স্যান্ডউইচটা বানাই এরকমও হয় সকালে নাস্তাও বাচ্চারাও পছন্দ করে, প্লাস বাচ্চারা যখন কলেজ থেকে আসে তখন যদি ওরা খিদা লাগে এক্সট্রা, তখন রাতে এটা ওরা খেয়ে ফেলতে পারে। তো এই জন্য আজকে একটু কমই বানিয়েছি। নর্মালি আমি আধা মানে হাফ কিলোর মতো চিকেন দিয়ে আমি মানে বানিয়ে রাখি। তো আমি সেদিন আরেকটা চিকেন স্যান্ডউইচ বানিয়েছিলাম, সেটা হলো মানে আমি বলতেছি যে লাল মানে স্পাইসি স্যান্ডউইচ, যেটা আমার একদম চিকেন টিক্কার মতো লাগবে। আর ওই স্যান্ডউইচটা আসলে গরম গরম মানে গ্রিল করে খেলেই মজা, আর এই স্যান্ডউইচটা ঠান্ডায় খাওয়া যায়। তো এইটা এইভাবে করে দেখেন কালারটা কত সুন্দর এসেছে। স্পেশালি ক্যারটটা যদি দেন তাহলে দেখতে আরও বেশি সুন্দর আসে। আর কিউকাম্বারটা আপনি ক্যারট আর কিউকাম্বার ছাড়া যদি প্লেন বানিয়ে রাখেন চিকেন স্যান্ডউইচটা টেস্টটা অতটা বেশি আসে না যতটা আপনার কিউকাম্বার আর ক্যারটটা একটু গ্রেট করে দিলে খুব বেশি টেস্ট আসে। আর মাস্টার্ডটা দেওয়ার কারণে একটা সুন্দর ফ্লেভার আসে। আর এখান দিয়ে আমি দেখতেছিলাম আমার সেসমি আর সেসমি বলতেছি প্রুন টোস্ট হয়ে গেছে, দেখেন কালারটা মাশাআল্লাহ লোভনীয় হয়েছে। তো আমার বাচ্চাদের ডাকলাম যে তোমরা ট্রাই করো, ওরা আসতেছে এবং নিচ্ছে, বললো যে মজা হয়েছে কিনা ওদেরকে জিজ্ঞেস করতেছে মামি ফার্স্ট টাইম বানাইছি। তখন আমার বড় মেয়ে বলতেছে why not মামি you make a restaurant open. তো আমি হাসতেছি যে এখন আমি আর পারবো না রেস্টুরেন্ট দিতে, বয়স আম্মুর আর নাই, তোমরা তো। তো যাই হোক ওরা খাচ্ছে, পরে ওদের কাছ থেকে শুনবো তানিশা কী বলে। আর এখান থেকে আমার স্যান্ডউইচটা যে আমি বানিয়ে নিলাম, চার মেয়ের জন্য চারটা সকালে ওরা নিয়ে যাবে। আমি আসলে ওয়ান টাইমে বক্স ইউজ করি, যেহেতু ওরা সারাদিন ব্যাগটা ক্যারি করে, কলেজে থাকে, ইউনিভার্সিটিতে থাকে, ওদের ব্যাগটা ওদের কাছেই থাকতে হয়। তো খুব বেশি হেভি কিছুতে দিলে ওদের ওদের ক্যারি করতে অসুবিধা হয়, তার জন্য আমি ওয়ান টাইমেরগুলো ইউজ করি। ওরা এগুলি পাতলা হয়ে গেলে মানে লাইট ওয়েট হয়ে যায় মানে খাওয়ার পর, আর স্যান্ডউইচটা তো এমনিই লাইট, তো এই জন্য আমি ওয়ান টাইমের স্যান্ডউইচের বক্সগুলি বেশি ইউজ করি। তো এই তো রেডি হয়ে গেলো চার মেয়ের জন্য। আমার খেতে ইচ্ছে করতেছিল না প্রন টোস্ট, তারপর একটা ট্রাই করলাম, আমার বড় মেয়ে দিয়েছে, টেস্টটা খুব ভালো এসেছে, একটু ঝাল কম হয়েছে। আমি নেক্সট টাইমে যখন বানাবো আপনাদের সাথে শেয়ার করব, তখন এটা মানে
কিভাবে আমি এই টোস্টটা বানিয়েছি। আশা করব আপনাদেরও ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে এখন শুনি তানিশা কি বলে। আর বড়রা তো বলে গেছে মজা হয়েছে, ওরা কেউ কথা বলবে না। তো তানিশার থেকে শুনবো যে কেমন হয়েছে আমার আজকে প্রন টোস্টটা। তো আজকের মধ্যে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসবো যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। Thank you for watching everybody, bye.
বলো, you like it?
Good. Yeah.
আবার বানাই দিব আম্মু?
Yeah.
আজকে প্রথমবার বানাইছিলাম আমি প্রন প্রন টোস্ট বলে চাইনিজ সেসমি প্রন টোস্ট। অনেক আগে আমি খাইছি, প্রায় পনেরো ষোলো বছর আগে। তো এটা আমি আজকে ট্রাই করলাম, আমার মেয়েদেরকে, ওরাও পছন্দ করছে। Okay, thank you.